আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সাম্প্রদায়িক সমস্যার পেছনে হলো আওয়ামী লীগ, বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এরপরেই জানিয়ে দেব নৌকাকে হারিয়ে বিএনপি নেতার নারিকেল গাছ জয়ী। এদিকে ফ্যাসিবাদী দুঃশাসন হটাতে ঐক্যবদ্ধ হন আহ্বান বাম জোটের। এবং নির্বাচনী সহিংসতা বেড়ে গেছে, আমরা বিব্রত, জানিয়েছে প্রধান নির্বাচন কমিশনার সিইসি নুরুল হুদা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। সাম্প্রদায়িক সমস্যার পেছনে হলো আওয়ামী লীগ। বিএনপি কখনো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেয়নি বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, এটা অত্যন্ত দুঃখের বিষয়, দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিষয় নিয়ে আলোচনা করা মানে এদেশের রাজনৈতিক ব্যবস্থা, সমাজ ব্যবস্থার মধ্যে বড় ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে, আর এই সমস্যার পেছনে হলো আওয়ামী লীগ। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে অন্তরে মম শহীদ জিয়া নামে একটি সংগঠনের আয়োজনে সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য এবং বর্তমান বাংলাদেশ শীর্ষক এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, মানুষের ধর্মকর্ম করার অধিকার আওয়ামী লীগ কেড়ে নিয়েছে, বাংলাদেশের মানুষের সর্বস্তরের অধিকার তারা কেড়ে নিয়েছে। এরা যা বলে কাজ করে তার উল্টো। তারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে যেভাবে হিন্দুদের পূজা মণ্ডপ ভণ্ডুল করে দিয়েছে, তাতে বিশ্বের কাছে আমাদের মাথা নিচু হয়ে গেছে। বাংলাদেশের সংবিধানে প্রত্যেকটা নাগরিকের অধিকার দিয়েছে উল্লেখ করে সাবেক এই মন্ত্রী বলেন, এটা অধিকার জাতীয়তাবাদী দল বিশ্বাস করে। আমরা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেব না। বিএনপি কখনো এই অধিকার নষ্ট হতে দেয়নি। জহিরুদ্দিন রাসেলের সঞ্চালনায় আলোচনা সভায় আরো উপস্থিত ছিলেন বিএনপির ঢাকা দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম, বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, সংগঠনটির উপদেষ্টা ঢালি আমিনুল ইসলাম রিপন প্রমুখ। সূত্র দেশ রূপান্তর। নৌকাকে হারিয়ে বিএনপি নেতার নারিকেল গাছ জয়ী। দিনাজপুরের ঘোড়াঘাট পৌরসভা নির্বাচনে তৃতীয়বারের মতো মেয়র পদে জয়লাভ করেছেন আব্দুস সাত্তার মিলন। তিনি নারিকেল গাছ প্রতীকে ছয় হাজার চারশো বাইশ ভোট পেয়ে বেসরকারিভাবে মেয়র হিসেবে নির্বাচিত হয়েছেন। তিনি পৌরসভা বিএনপির সভাপতি। ভোট গ্রহণ শেষে মঙ্গলবার দুই নভেম্বর সন্ধ্যা সাতটায় ঘোড়াঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় থেকে এ ফলাফল ঘোষণা করেন সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা শাহিনুল ইসলাম প্রামাণিক। তার প্রতিদ্বন্দ্বী জগ প্রতীকে উপজেলা বিএনপি সহসভাপতি আবুল কালাম আজাদ পেয়েছেন তিন হাজার সাতশো চুয়াত্তর ভোট। এদিকে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ইউনুস আলী মণ্ডল নৌকা প্রতীকে পেয়েছেন তিন হাজার তিনশো ছিয়াত্তর ভোট। ঘোড়াঘাট পৌরসভায় মেয়র পদে পাঁচ, কাউন্সিলর পদে বত্রিশ জন এবং সংরক্ষিত মহিলা কাউন্সিলর পদে নয় জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। মোট নয়টি ভোট কেন্দ্রে চুয়াত্তরটি ভোট কক্ষে ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণ হয়। উনিশ হাজার নয়শো সাতচল্লিশ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। মঙ্গলবার সকাল থেকে বিকাল পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। কোথাও অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। সূত্র বাংলা ট্রিবিউন। ফ্যাসিবাদী দুঃশাসন হটাতে ঐক্যবদ্ধ হন। সাম্প্রদায়িক সন্ত্রাস ও ফ্যাসিবাদী দুঃশাসন হটাতে দেশের বাম প্রগতিশীল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন পরিচালনা করার আহ্বান জানিয়েছে বাম গণতান্ত্রিক জোট। জোটের নেতারা বলেছেন, অতীতের কোনো সাম্প্রদায়িক হামলার সুষ্ঠু তদন্ত ও বিচার না হওয়ায় দেশে একের পর এক সাম্প্রদায়িক হামলা হচ্ছে। তাই সাম্প্রতিক বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক হামলা সহ সব সহিংসতায় সরাসরি জড়িত পৃষ্ঠপোষক ও মদতদাতা ও রাজনৈতিক আশ্রয়দাতাদের খুঁজে বের করে দ্রুত শাস্তি দিতে হবে। মঙ্গলবার বাম গণতান্ত্রিক জোট ঘোষিত দুই দিনব্যাপী রোড মার্চের প্রথম দিনে বিভিন্ন স্থানে আয়োজিত পথসভা ও সমাবেশে নেতারা এসব কথা বলেন। কুমিল্লা, ফেনী, চৌমুহনী, পীরগঞ্জ, হাজীগঞ্জ সহ দেশব্যাপী সংগঠিত সাম্প্রদায়িক সন্ত্রাস রুখে দাঁড়াতে ও ফ্যাসিবাদী দুঃশাসন হটানোর দাবিতে দুই দিনব্যাপী এই রোড মার্চ এদিন রাজধানীর পল্টন ময়দান থেকে শুরু হয়েছে। নেতারা বলেন, সাম্প্রদায়িক উন্মাদনা দেশের গণতান্ত্রিক পরিবেশ এবং জাতীয় ও আন্তর্জাতিক দেশের ভাবমূর্তি নষ্ট করে, যে কারণে ভারত, বাংলাদেশ ও পাকিস্তানের শাসকরা বিভিন্ন সময় সাম্প্রদায়িকতাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে জনগণের দৈনন্দিন জ্বলন্ত সমস্যা আড়াল করতে চায়। তারা আরও বলেন, কুমিল্লা, পীরগঞ্জ, হাজীগঞ্জ ও চৌমুহনী সহ বিভিন্ন এলাকায় সাম্প্রদায়িক হামলাকারীদের অনেক ক্ষমতাসীন দলের সঙ্গে সম্পৃক্ত এবং এক্ষেত্রে প্রশাসনের নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে। কুমিল্লায় আটক ইকবাল ভবঘুরে ও মানসিক রোগী বলে অপপ্রচার করে নতুন করে জর্জ মিয়া নাটক সাজানোর পায়তারা হচ্ছে। সকাল সাড়ে আটটায় পল্টন মোড়ে রোড মার্চের উদ্বোধনী সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক ও বাসদের কেন্দ্রীয় কমিটির সদস্য বজলুর রশিদ ফিরোজ, সিপিবির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, পলিট ব্যুরোর সদস্য আকরাম খান, বাসদের কেন্দ্রীয় কমিটির সদস্য রাজেকুজ্জামান রতন, ইউনাইটেড কমিউনিস্ট লীগের অধ্যাপক সম্পাদক আব্দুস সাত্তার, বাসদের মার্ক্সবাদী ভারপ্রাপ্ত সমন্বয়ক ফখরুদ্দিন কবির আতিক, কেন্দ্রীয় নেতা আকম জহিরুল ইসলাম, ওয়ার্কার্স পার্টির মার্ক্সবাদী সাধারণ সম্পাদক ইকবাল কবির জাহিদ, গণসংহতি আন্দোলনের জাতীয় পরিষদের সদস্য মনিরুদ্দিন পাপ্পু, সমাজতান্ত্রিক আন্দোলনের নির্বাহী সভাপতি আব্দুল আলী প্রমুখ। সূত্র সমকাল।
নির্বাচনী সহিংসতা বেড়ে গেছে, আমরা বিব্রত, জানিয়েছেন সিইসি। ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনের সহিংসতার ঘটনা বেড়ে যাওয়ায় কমিশন বিব্রত বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। তিনি বলেন, অনেকগুলো ঘটনা ঘটে গেছে যেগুলো নিয়ে আমরা বিব্রত, সেটা নিয়ন্ত্রণের জন্য আমরা কমিশনের সঙ্গে আলোচনা করে মাঠ পর্যায়ে দিক নির্দেশনা দেব। মঙ্গলবার দুই নভেম্বর বিকালে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সিইসি বলেন, নির্বাচনে সহিংসতার ঘটনা বেড়ে যাচ্ছে, আমরা সেটি প্রত্যক্ষ করেছি। নির্বাচনের ব্যাপারে মাঠ পর্যায়ে কি ধরনের নির্দেশনা দেওয়া দরকার সেটি নিয়ে চিন্তা ভাবনা করছি। আমরা আশা করি আগামী চার নভেম্বর বিস্তারিত আলোচনা করব। তিনি বলেন, তবে বর্তমান পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে, কিন্তু মাঠ পর্যায়ে যদি সহনশীলতা না থাকে তাহলে তো নিয়ন্ত্রণ করা সম্ভব না। আমরা বারবার বলি নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, প্রতিযোগিতামূলক হবে, কিন্তু প্রতিহিংসামূলক হবে না। তিনি আরো বলেন, দুঃখজনকভাবে হলেও সত্য যে আমরা খুব পজিটিভ দেখছি না। এসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর সক্রিয় ভূমিকা থাকা দরকার। নির্বাচনের বিষয়টি শুধু নির্বাচন কমিশনের নয়, এটা সবারই। আমরা শুধু নির্বাচন ব্যবস্থায় থাকি, তারা রাজনৈতিক দল আরো একটু প্রোঅ্যাক্টিভ হলে সহিংসতা কমে। অভিযোগ এলেই আমরা ব্যবস্থা নেই, কিন্তু তাৎক্ষণিক কোনো ফৌজদারি ঘটনা ঘটলে সেটা আমরা এখানে বসে কিছু করতে পারি না। এগুলো পূর্ব পরিকল্পিত হয় না বা প্রশাসন তা আগে থেকে জানতে পারে না। ফৌজদারি ঘটনাগুলো ঘটলে তা মাঠ পর্যায়ে নিয়ন্ত্রণের বিষয়ে আমাদের কঠোর নির্দেশনা আছে। শরীয়তপুরে কয়েকজন প্রার্থীর সই জাল করে প্রার্থীরা প্রত্যাহারের অভিযোগের বিষয়ে সিইসি বলেন, বিষয়টি তদন্ত করতে কমিশনের একজন যুগ্ম সচিবকে প্রদান করে কমিটি গঠন করা হয়েছে। প্রতিবেদন পেলেই আমরা ঠিক যে অবস্থান সে বিষয়ে ব্যবস্থা নেব। এ সময় নির্বাচন কমিশনার বেগম কবিতা খানম, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাহাদাত হোসেন চৌধুরী, ইসি সচিব মোহাম্মদ হুমায়ুন কবির খন্দকার, জাতীয় পরিচয় নিবন্ধক অনুবিভাগের মহাপরিচালক A K M Humayun Kabir, I D E A প্রকল্প দুইয়ের প্রকল্প পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আবুল কাশেম মোহাম্মদ ফজলুল কাদের উপস্থিত ছিলেন। সূত্র কালের কণ্ঠ।